রে জেরেল জেরেল খুব মিষ্টি আম।
এই
এই যে খাইতেছি ভাই, খাইতেছি, থাকলে খেতে রে ভাই।
হুম হুম এত আম খাইছি আজকে, যত বেশ।
উম, এই আম এত মিষ্টি তা
হুম ওকে
বলে বোঝাতে পারবো না।
ভাই, মেজান ভাই কি মিসে করতেছেন ভাই আপনারা? What's up guys, welcome to another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা যাচ্ছি ভুতুড়ে ভিটাতে আম খাওয়ার জন্য। তো ওই এই ভিটাটার নাম হচ্ছে ভুতুড়ে ভিটা। আমরা সবাই ভুতুড়ে ভিটা হিসেবে চিনি। আর কত মানুষ বলে যে ভিটা এই জায়গায় ভূত আছে আর কি। ওই জায়গায় আম হচ্ছে আমাদের এলাকার সবচেয়ে চেয়ে বেশি মজার আম। তো আমরা ওই জায়গায় আম খেতে যাব, পাকছে হয়তো, আমরা দেখছি আর কি, শুনছি আর কি পাকছে। তো আমাদের সাথে আছে ইমরান। ইমরান কিছু বলো।
হ্যালো, আমাদের সাথে থাকুন, আমরা দেখাবো আপনাদের অনেক কিছু দেখাবো। এই আমরা ভিটা আম পাড়তে যাবো এখন, আমরা আম খাবো। আসলে আমাদের বিলপুলি গ্রামে, মানে আমাদের গ্রামের নাম বিলপুলি, তো আমাদের বিলপুলি গ্রামে সবাই জানে যে এই ভিটাটা ভূতের নামে চিনে সবাই, এই আর কি।
হ্যাঁ
আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো।
হ্যাঁ আমরা আপনাদের দেখাবো এবং এই ভুতুড়ে ভিটের রহস্য আমরা আপনাদের জানাবো। তো এই বলে ভিডিওটা শুরু করতেছি এবং আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা যেতে যেতে আপনাদের এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখাবো এবং আপনাদের নিয়ে যাবো ভুতুড়ে ভিটেতে। তো let's up. তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরম এবং রোদ উঠছে। দেখতে পাচ্ছেন ওই গাছে প্রচুর আম, ওটি এখনো পাকে নাই, মানে পাকছে হয়তো, কিছু মানুষ বলে পাকছে, কিছু মানুষ বলে পাকে নাই। এই দিক দিয়ে অনেক ধান ক্ষেত দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ধুমচা ক্ষেত, ওই যে আমাদের আম গাছ আরেকটা। আর আমরা যে ভিটায় যাচ্ছি সেটা হচ্ছে ওই যে ওই জায়গায়, ওই যে দেখা যাচ্ছে, দেখাও, ওই যে ওই ভিটায় আমরা যাবো এখন। ওটাকে আমরা ভুতুড়ে ভিটা বলি, মানে একা একা কেউ ভিটায় ওই ভিটায় যেতে চাইলে মানে ভয় পাবে আর কি। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা যাচ্ছি এবং আপনাদের দেখাবো। তো আসো, দেখতে পাচ্ছেন আমরা ক্ষেতের আল দিয়ে আইল দিয়ে যাইতেছি। আইল কীরকম আবার ধান পেকে গেছে আর কি, কাটতে হবে ধান। ধান মানুষের ধানের ক্ষতি না পড়বে না, দেখে আসো, করে যাও না। চাকু আজকে নিয়ে যাইতেছি, চাকু দিয়ে তো কাইটে কাইটে খাইতে হবে। আরে ব্যাগ নিয়ে এসে ইমরানে বলছে যে ভালো করে অনেকগুলো আম পারবো আর কি। গ্রামের পরিবেশটা মানে অনেক সুন্দর, মানে সুনীল আকাশ বইছে বাতাস, একটা গজলও আছে, সুনীল আকাশ বইছে বাতাস। হয়তো আপনারা শুনে থাকবেন, কিছু মানুষের, আবার কিছু মানুষের শুনেননি। তো সেরকম পরিবেশটা হচ্ছে। আমরা এসে পড়ছি প্রায়। এই যে আমাদের সেই ভিটা, দেখো অনেক আম গাছ আছে, আম গাছে আম পাকছে হয়তো।
এসে পড়ছি প্রায়। তো আমাদের আগের একটা ভিডিও ছাড়া হয়েছে, তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অনেক অনেক ধন্যবাদ তাদের দেখার জন্য। আর যারা এখনো ভিডিওটি দেখেননি তো ভিডিওটি দেখে আসুন, কারণ ওই ভিডিওতে অনেক মজা হয়েছে। তো এইগুলো হচ্ছে ফার্মের ঘাস আর কি, ফার্মের ঘাস গরুর খাওয়ানো হয়। হুম, এই যে ভিটায় এলাম, প্রবেশ করলাম আমরা ভিটায়। এই হচ্ছে আমাদের বিখ্যাত ভুতুরে ভিটা। দেখতে পাচ্ছেন গাছ দিয়ে অনেক আম ধরছে, এই সাইড দিয়ে আবার কাঁঠালও ধরছে এই সাইড দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ভিটা আম আমরা এখন পারবো এবং আপনাদের দেখাবো যে আমগুলা কিরকম এবং খেতেও কিরকম তাও দেখাবো, আপনারা তো সঙ্গেই থাকুন। জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের ইমদাদ ভাই এমনি খাইতেছে আম।
খাইতে মিঠে আম খাইবে মনে হয়, খাইবে মনে হয়।
ইমদাদ ভাই, ভাই এনকর মধ্যে সবচেয়ে কোন গাছের আম মজা বেশি দেখান তো একটু।
এই যে গাছের আম, এই যে গাছের আম, এই যে এই যে এই গাছের আম, এই যে গাছের আম পাকো পাকো আগে না, আর মিষ্টি হচ্ছে মিষ্টি।
এটা হয় সবচেয়ে মজা। হ্যাঁ, তো ইমরান না করলে ওই যে গাছের আম সবচেয়ে মজা, ওই যে ওই যে হ্যাঁ
কোন গাছের? ও গাছের আছে, এটা বেশি আম, এটা বেশি মিষ্টি আম।
আচ্ছা, ওই গাছের আম সবচেয়ে বেশি মজা। তো ইমরান এখন ওই গাছে উঠবে, যাও উঠো। আমরা প্রথমে এই গাছের আম আগে খাবো, তো ইমরান এখন উঠবে গাছে, তো জাস্ট ওয়েট এন্ড সি, দেখতে থাকুন। এই যে এই গাছে উঠবে প্রথমে, ওই আগে দিয়ে অনেক আম আছে, তো আমরা আপনাদের দেখাতে থাকবো। ইমরান উঠো, কামলার মতো উঠতেছে ওই, দেখতে পাচ্ছেন একদিন এক নম্বরের বানর। ওই পড়ে যাস না, দেখে দেখে উঠিস, ওটা লাগবো। জাস্ট ওয়েট, একটু দাঁড়াও, কামলার মতো তারা তাড়াহুড়া করলে হইব না। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। সুমসাম পরিবেশ দিতে হইব। হ্যাঁ, তো ওই গাছে উঠতেছে, তো আপনারা পরে দেখতে থাকুন কেমন বান্দরের মতো লাফায়। আম পড়ছে, ওয়াও।
দেখতে পাচ্ছেন আপনারা একদম লাল টকটকে কি একটা আম পড়ছে ভাই, ছোট্ট আম, বাট এটার কালারটা দেখেন। হ্যাঁ না পাওয়া যেতেও পারে, আমরা তো এতটাও জানি না, গ্রাম অঞ্চলে ওটা পাওয়া যায়, হয়তো অন্য জায়গায় পাওয়া যায়। তো আমটা দেখুন আপনারা ভাই, দেখতে পাচ্ছেন যে বাইরের কালার যেমন ভেতরের কালার তা মিষ্টি মিষ্টি আম খাইতে মজা আলাদা। হুম দেখুন নে ভালো না, কিছু আম পড়ছে তো আমি করিয়ে নেই, রাখো কি ভাই। সবচেয়ে যে মজা বলে ওই গাছের আম, তো ওই গাছের আম বলে সবচেয়ে মজা, ওইটা খাবো। আর ক্যাশ দূর খারাপ দে দে। ও জাস্ট কালারটা দেখুন, ইমরান উঠছে গাছে। যদি দেখাই আপনাদের দেখতে পাবেন কালার গুলো ভুতুরের চেয়ে বেশি মজাদার। পার পার দেখাই আমরাও কথা কয়ে কি হবো তাই। তো আমাদের ইমদাদ ভাই এসে পড়ছে এই জায়গায়, ভাই মনে হয় পারবো। খান খান, ঠিক আছে ঋতু। ইমদাদ ভাই দেখতে পাচ্ছেন আম খাইতেছে আমাদের প্রাণী ইমদাদ ভাই।
খুব মিষ্টি আম, খুব মিষ্টি।
হুম, মাইক্রোফোনটা নিয়ে এখন, মাইক্রোফোনটা নিয়ে এখন, তাছাড়া শোনা যাবে না।
ওই লম্বা গাছ। হুম,
এটা নিয়ে এখন
কোন রুমিটা রে?
হয় এখানে ধরলে এলো। হ্যাঁ
হুম, মিঠা রে, জেরল জেরল, খুব মিষ্টি আম।
এই
এই যে খাইতেছি ভাই, খাইতেছি। বিভাগ আছে আম কিনছে আব্বা, এখানে বাইরে বাইরে খাইতেছি। হুম, থাকলে খেতে রে ভাই। হুম,
যে কারণে আমরা এটারে ভূতের ভিটা কই, সেই কারণে হইতেছে এই যে বাঁশ যা দেখতেছেন, এই যে একদিন ভাইরা আবু তাহের ভাই, ফিরোজ ভাই, তারপর জনি ভাই হচ্ছে মানে ঘুরতে আসছিল এই জায়গা দিয়ে। তো এই জায়গায় কোনো সাইড দিয়ে বাতাস নাই, এই বাঁশ বলে একদম নইরা চইরা ভেঙে ফেলায়। তো তার জন্য সেই সেই দিন থেকে আমরা কইতেছি যে এটা ভূতের ভিটা। সাইড দিয়ে আরো বাঁশ দূর আছে, এই যে পুকুর, তার জন্য মানুষ ভয় পায় আর কি, এই যে চলাচল করতে ভয় পায়। তো যদি আপনাদের আরো দেখাই তাহলে আপনারা দেখবেন। এই যে আমি বাঁশ ঝাড়ের ওই জায়গা দিয়ে একটু দেখি, এটা হচ্ছে কব্বর, কব্বরের উপরে উঠে পড়লাম। আপনারা দেখতে পাচ্ছেন পোকার কিলিবিলি শব্দ এখন কিন্তু শোনা যাইতেছে। তো আর এই যে এই সাইডে হচ্ছে ওই যে পুকুর, পুকুরে আমি আমি ভয় পাই এই জায়গায় আসতে। এই যে এই যে হচ্ছে সেই বাঁশ ঝাড় যেটা দিয়ে ভয় পাইছিল ভাইরা। পরে ফিরোজ ভাই বলছিল যে আয় আজকে একে রাফি একেবারে মানে নৌকার যে নৌকি আছে একেবারে বাইরে ফাল উঠিয়ে ফালাইবো। তো তার জন্য আমরা এটার ভুতুড়ে ভিটা কই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমদাদ ভাই গাছে উঠতেছে কাঁচা দিয়ে। হ্যাঁ আহ ভাই, ভাই কষ্ট হয় না?
মোটা গাছ ভাই,
আরে ভাই দেখে উঠেন। দেখুন আমি তো এই গাছে উঠতে ভয় পাবো, আর ইমদাদ ভাই হ্যাঁ হুম,
আমি বড় হয়েছি যে
তাও সমান সমানই রয়েছে আর কি। বুড়ি আগে গে যায় না, পড়লো না তো, ডাইল পালা ছাড়া কিছুই পড়েনি।
আম বাক্সের মধ্যে
হুম,
এদিকে তো দেখাতেছি
আগে যে এটা এটা বাইরে আসি
আচ্ছা,
আন্দোলন লাগাল
হ্যাঁ বান্দরের না কাল ভাই নিজে কইলো বান্দর দেখে পড়ে দেন না বাজে চার পাঁচটা। হ্যাঁ আছি, সমস্যা নাই। হ্যাঁ দেখতে পাচ্ছেন কিরকম রিস্ক, ওই একটা বাইরে ফলাইছে ভাই।
আমরা রিস্ক না, আপনাদেরকে বিনোদন দিতেছি। এই
ইমরান ধর।
এই দেখুন আপনাদের আম।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই চাচা ভাতিজা এখন আম খাবো। কতগুলো আম নিছি আমরা, তার সাথে লবণ আছে, চাকু আছে, আর মুখ তো আছে ভাই। মনে করলেন খামো এখন এই সবুজ সমারে হওয়ার এই আমরা তিন চার গাছের আম নিছি আমরা খাওয়ার জন্য। এই অল্প কটা আনছি মাত্র, মানে খাইবো আর কি। তা আপনাদের দেখাবো, তো আপনার সাথেই থাকুন। সাথে তো আসেনি এতক্ষণ ধরে, ওটা তো জানি আমরা।
আমরা কত
তো আমরা এখন খাবো। এই একটা দিলাম, বিসমিল্লাহ। এটা অতটাও লাল না, নাও খাও।
আমরা কবরস্থানের কবরস্থানের পাশে বসে
কবরস্থানের পাশে এসেছি, হ্যাঁ আর কি। ওই যে কবর দেখাইলাম তো, ভূতের কাহিনী তো শোনাইলাম আপনাদের। ওই একটা, আমি একটা।
এই দেখুন আম, আর আমরা এখন লবণ নেব।
হম
উম
এত আম খাইছি আজকে যত
এই আম এত মিষ্টি তা
হুম আজকে
বলে বোঝাতে পারবো না।
হুম হুম জোহল ভাই মিস করতেছেন, জোহল ভাই, মিজান ভাই কি মিস দিয়ে করতেছেন ভাই আপনারা?
আমি কিন্তু দেবো না।
হুম, ওই যে বলো, মাইক্রোফোন তো আছে,
হাই জোর কাকা, মিজানুর কাকা, কেমন আছেন আপনারা? দেখুন আমরা কি সুন্দর আম খাচ্ছি। আপনারা কিন্তু খুব মিস করতেছেন এই আমগুলো। দেখুন কত সুন্দর সুন্দর আম, এই দেখুন এমন মিষ্টি বুঝে মানে বলে বোঝাতে পারবো না আর কি।
ভাইরাও খাইছে, এত চাপা দিয়ে বন্ধ কর। ভাইরাও জানেন নাকি ভাই? আপনারা তো জানেন। আজকে আমাদের সাথে মামুন ভাই নাই, তারপর ফিরোজ ভাই নাই, তারপর হচ্ছে আবু তাহের ভাইও নাই,
কামড়ে খাবো কামড়ে খাবো কামড়ে খাবো।
আসিফ ভাই, তামিম ভাই তো নাই। আসিফ তামিম ভাই কত মিস করি, আর জোহর ভাইয়ের তো কথাই নেই। হুম, খুব মজা।
এত মিষ্টি যে চাক কমা লাগতো না, এমনি খেতে পারতাম।
জনি ভাই আসে না আজকে, জনি ভাই মিস করছে। হুম, তাতে খা। হ্যাঁ, একটু নুন নিয়ে নই, দেখতে পাচ্ছি না। হুম
এই যে লবণ,
হুম, দেখতে পাচ্ছেন এটা কিরকম লাল।
এটা
ছেড়ে দেবো তোরে, তুই কে তোর চিনে যা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কিরকম লাল। হুম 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 হুম,
ওটা দেখা যাবে।
কি দেবো তোরে, তুই কে তোর চিনে আমি যা দূর যা যা। তাই থাক।
দেরি করিস না, দেরি করিস না।
হুম, না
না, এটা কিন্তু এটা কিন্তু চিটিং, এটা চিটিং।
কান বেশ ওই বড়টা গেছে দেশ, ওটা এটা নিয়ে দে।
আরে আটি দে, আটি দে, সমস্যা নাই, খাওয়া দাওয়া নাই।
হুম, বুঝতে পারছেন মুখের টাকাইলেন এটা।
এমনি হালকা হালকা সবরা আছে
এই আছে দাম এটা। তিন গাছের আম নিছি না, তিন গাছের
আর তিন গাছের পাঁচটা নাকি এটা?
কয়টা খেলাম? একটা, দুইটা, তিনটা, চারটা খেয়েছি। হুম, ভাই কি মিস করতেছেন আপনারা?
কোন আমি কোনটা খাই? ও
হুম, আহা, হুম, মোহন ভাই কি দিব তোরে, দাদা নিয়ে যা।
দে, আবার তো চাকু দে, বারে বারে আমি
দেখতে পাচ্ছেন কিরকম লাল এবং কিরকম মিষ্টি ভাই, বলে দিতে পারতেছি না। ফরমালিন তারপরে বিষ সার ছাড়া এরকম আম পাওয়া মুশকিল।
আমাদের এই গ্রাম ছাড়া মানে এই আম কোথায় পাওয়া যায় না।
পাওয়া যাইবো মানে কত কতই আছে, ওই যে রাজশাহী যেমন অনেক, ওগুলা তো অনেক বড় বড় বাগান, কিন্তু আমরা এই যে মানে গ্রামে পাইবেন না, এটা চ্যালেঞ্জ।
কিন্তু হ্যাঁ, আমরা যেভাবে খাইতেছি অন্য কোনো জায়গায় এভাবে খাওয়া হয় না আমার মনে হয়।
তার মনে হলে কি হবো, কিন্তু খাইতো কি রে মাথায় দিকে বললো হচ্ছে জিন আইছে জায়গা।
কাঠ গাছ, বাঁশব, আম গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ,
ভূতের কাহিনীটা তো বলছি হয়তো। হুম, ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে নাও আগে, তারপরে ভিডিও দেখেন নিয়ে, তার আগে ভিডিও দেখছেন না। হুম, নুন দেখা আমার না কোন
এমনি মিষ্টি এমন লবণ লাগে।
হুম,
ও আজকে করে দেয় আবার। আপনারা যদি এই আমকে খাইতে চান তাহলে চলে আসুন বিলপুলি, বিলপুলি, বিলপুলি।
শর্ত আছে, বিলবুলি মানুষের খাইবার দেবো না।
হুম, সাটুরিয়ার পশ্চিমে বিলপুলি।
হুম, খাও।
খাল আছে না, খাল দেখাবি না, খাল এই সাইডে খাল,
হুম, দেখাইছি স্যার।
এই যে আটি, এই আটিগুলো
দে তুই না আজকে এটা আমি থাকতে তুই না।
সমস্যা নাই। এই যে আমি এটা মানে
হুম হুম, এটা গন্ধ কেমন জানি,
এই আমটা খুব মিষ্টি হবে আর কি, ওটা আমের গ্রান।
কোষ্টা কোষ্টা ফ্লেভার, কোষ্টা কোষ্টা ফ্লেভার।
লবণ।
না খাইলেই মিস, না খাইলেই মিস।
হুম,
হুম, ফেরোজ ভাই চকলেট রাখ দে। ফেরোজ ভাই,
ফেরোজ ভাই, ফেরোজ ভাই, সরি সরি সরি, আমার ভুল হয়ে গেছে, আমার কাকা লাগে ফেরোজ কাকা।
ফিরোজ ভাই ভাই নাকি বাইশটা
আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন,
বা দুঃখের বিষয় শুনি নাই ফিরোজ ভাই। জোহর ভাই ডাক দে আকাশ দিয়ে, দেখ শুনে নাই ভাই, শুনতেছেন না? খাইলেন না? এই দেখেন খাইতেছি আমরা।
বিমান থেকে লাভ দেন।
বিমান পাইবো কোনে, টিকিট কাটছে না ভাই,
আমি মনে করলাম টিকিট কাটে লেগেছে, মানে আম খাওয়ার জন্য টিকিট কাটে ফেলেছে একবারে।
তাও খাম।
আবার কি কয় দাদাই
স্টপ your mouth, record হচ্ছে। এটা আমি খাম।
হুম, খাবেন আপনারা? খাবেন?
কষ।
এখন খাওয়া শেষ, মানে আবল তাবল এভাবে ফেক খাইতেছে, বুঝছেন?
হুম, থাকিস না। ভিডিওটিতে যদি এখনো লাইক না দিয়ে রাখেন, লাইক দেন, সাবস্ক্রাইবার ফলো করেন।
আপনারা লাইক না দিয়ে ভিডিও থেকে যাবেন না।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি আছি শিশির মাহমুদ এবং আমার সাইডে আছে এমডি আবু সাইম। কাজিন ফান জোনের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং আমার পক্ষ থেকে এবং ইমরানের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের ভিডিওটি।
সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।